রোজা আসলেই টাঙ্গাইলের পাতরাইলের তাঁতিদের ব্যস্ততা বেড়ে যায়। রোজার ঈদে টাঙ্গাইলের শাড়ি থ্রি পিস কেনার ধুম পড়ে, যে কারণে তাঁতিদের ব্যস্ততা বেড়ে যায়। আজকে আপনাদের পাথরাইল তাঁতপল্লী এবং কিভাবে শাড়ি কিনবেন সব কিছু দেখাবো। এটা দাদা কোন জায়গায় যাবে?
এটা মিরপুরে যাবে।
মিরপুর যাবে না?
হ্যাঁ।
এটাও ভালোই। মানে বডি কোনটা? বডি সামনে আসবে।
এটাই বডি।
আচ্ছা, ওইটাই।
01711877404।
দর্শক শ্রোতা, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি Travel গল্প শুরু করছি। আজকে আমরা যাব টাঙ্গাইলের পাথরাইল গ্রাম। অনেকেই কমেন্ট করছে ঈদ কালেকশন, ঈদের শাড়ি থ্রি পিস কীরকম বর্তমানে সেটা দেখানোর জন্য। এর জন্যই আজকের এই Travel গল্প। আশা করি আপনারা এই ব্লগটি অনেক কিছুই জানতে পারবেন। সবসময় আমার যারা ভিউয়ার রয়েছে তাদের কথা গুরুত্ব দিয়ে থাকি বেশি। দর্শক শ্রোতা, রমজান মাস আর করটিয়ার হাটের যে পাইকাররা চলে এসেছে দেশের বিভিন্ন প্রান্তে টাঙ্গাইলের শাড়ি থ্রি পিস চলে যাবে, তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, কুলিরা মালগুলো উঠিয়ে দিচ্ছে গাড়িতে, সেই দৃশ্যপট দেখতে পাচ্ছেন। করটিয়া হাট বাইপাস থেকে 20 টাকা অটোরিকশা ভাড়া দিয়ে ছুটে চলছে পাথরাইল গ্রামের উদ্দেশ্যে। দর্শক শ্রোতা, আমি এখন দেলদুয়ারের সেই শাড়ির রাজধানী পাথরাইল রয়েছে। আজকে এই পাথরাইল গ্রামে এসেছি। অনেকেই কমেন্ট করেছে যে ঈদের জন্য যে কালেকশনগুলো, শাড়ি থ্রি পিস, এগুলো কীরকম কালেকশন এবং পাথরাইল তাঁতপল্লী কতটা ব্যস্তময়, এগুলো দেখানোর জন্য। তাই আজকে ঈদের যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো।
প্রিয় দর্শক শ্রোতা, তাঁতিদের যে কাজ, তাঁতিদের যে তাঁত চালানোর যে প্রক্রিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, তাতেই বোঝা যাচ্ছে যে তাঁতিরা কতটা ব্যস্ত। রোজার ঈদকে সামনে করে সারা বাংলাদেশ এবং বিদেশেও এই টাঙ্গাইলের শাড়ির অনেক কদর রয়েছে। বিশেষ করে ঈদের সময় পরিবারের কর্তার কাছে, মা বোনদের কাছে, মা বোনদের একটি আবদার থাকে, ঈদের সময় টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইলের থ্রি পিস দিতে হবে। টাঙ্গাইলের তাঁতিদের তৈরি টাঙ্গাইলের শাড়ি থ্রি পিস দিলে মা বোনরা এতটা খুশি হয় যে ঈদের সময় তাদের সেই মুখের মধ্যে সেই খুশির ভাব প্রকাশ পায়। রমজানের সময় খুব ভোর থেকে শুরু হয় তাদের তাঁত চালানো। তারা যত বেশি শাড়ি বুনতে পারবে তত তারা মজুরি পাবে। দর্শক শ্রোতা, আপনারা যে শাড়িগুলো দেখতেছেন বেশিরভাগই জামদানি শাড়ি। আর রমজানের সময় থেকে শুরু হয়ে যায় তাঁতিদের ব্যস্ততা অনেক বেশি। সারা রাত পর্যন্ত এই ঈদের যে টাঙ্গাইলের জামদানি শাড়ি, সুতি শাড়ি, এগুলো তৈরির জন্য তারা অনেক গভীর রাত পর্যন্ত এই সময় কাজ করে থাকে। কয়টা পর্যন্ত কাজ করেন?
এই 9টা থেকে 9টা পর্যন্ত।
রাত 9টা পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন তো আপনার এই যে রমজানের দিন, আপনার এখন তো ঈদের যে কালেকশনগুলো, এখানে ঈদের কালেকশনগুলো আপনারা কি শাড়ি বেশি বোনেন?
আমরা জামদানি শাড়ি আর প্লেন শাড়ি, বুটি কাপড়ের শাড়ি।
এই শাড়িগুলাই। আর এখন তো পরিশ্রম খুব বেশি করতে হয়।
হ্যাঁ, বেশি করে।
তো এখন এই রমজানে আপনার ঈদের যে কালেকশন এখন থেকে তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আপনার যে মহাজন যারা আছে, আপনাদের এই যে বসাকরা আছে, তারাই তো আপনার শাড়িগুলো কিনে নেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এই মজুরি কত করে দেয়?
মজুরি দেয় 700 টাকা।
700 করে টাকা না? তো এখন তো এই ঈদের কালেকশনগুলো তৈরিতে ব্যস্ত হয়ে পড়ছেন।
হ্যাঁ।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে পাথরাইল তাঁতপল্লী এই রোজার সময় যে তাদের তাঁতিদের যে ব্যস্ততা, সে ব্যস্ততা কতটা বেড়ে গেছে। ঈদের নতুন কালেকশনগুলো পৌঁছে দেবে বাংলাদেশ বিভিন্ন জেলা, উপজেলা এবং বিদেশেও যাবে এই শাড়িগুলো। দাদা, এই রমজানে আপনাদের কাজ অনেক বেড়ে যায় না?
হ্যাঁ, এখানে আমি কাজ আনতে বেশি আর কি, এখন কাজের ব্যস্ততা বেশি তো এখন।
অন্ত ঈদের কালেকশন আপনারা কি কি শাড়িগুলা বেশি বুনতাছেন?
এখন তো আমাদের এখানে জামদানি হইতেছে।
জামদানি না?
হুম।
জামদানি, টাঙ্গাইলের জামদানি শাড়িগুলোর চাহিদা অনেক বেশি না?
হ্যাঁ, অনেক বেশি এগুলো।
তো আপনি যেটা বুনতাছেন এই শাড়িটার প্রাইস কিরকম পড়বে?
বিভিন্ন প্রাইস পড়বে প্রায় 3000।
3000 টাকা না?
হুম।
তো আপনার এই রমজানের সময় আপনি তো হিন্দু না মুসলিম?
আর মুসলমান।
রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা আছে।
তো রোজা রেখে যে আপনি এই যে শাড়িগুলো তৈরি করেন, কষ্ট হয় না খুব?
কষ্ট হলেও এখন বলতে হবে কি হবে, এখন পেটে দায় করতে হবে।
তো আপনার এই রমজানের সময় আপনার কাজ অনেক বেড়ে যায় না? অনেক চাহিদা বেড়ে যায়।
অনেক চাহিদা বেড়ে গেছে।
দর্শক শ্রোতা, আর সীতানাথ রঞ্জিত বসাক আর এই পাথরাইল গ্রামে তাদের যে শাড়িগুলো, তারা তাঁতিদের তৈরিকৃত শাড়িগুলো জামদানি এবং কম থেকে অনেক দামি শাড়ি পর্যন্ত এখানে বিক্রি করে। আমরা ঈদ কালেকশনে তাদের বেশ কয়েকটি শাড়ি আপনাদের আজকে দেখাবো এবং সেগুলোর দাম জানাবো, এবং আপনারা এখান থেকে সেই নাম্বার দেওয়া থাকবে, আপনারা কালেকশনও করতে পারবেন ঈদের সময়। আপনাদের আজকে আমরা এখানে প্রবেশ করছি। দাদা ভালো আছেন?
হ্যাঁ,
তো আমাদের তো আপনাদের এই পাথরাইল এখানে আপনাদের যে শোরুমটি, এই শোরুমটি সকলের কাছে জনপ্রিয়। আসলে অনেকেই ভারত থেকে অনেকেও কমেন্ট করছে আপনাদের যে ঈদের যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আমাদের আজকে দেখাবেন এবং সেগুলোর দাম একটু জানানোর চেষ্টা করবেন।
দামটা জানানো ঠিক হবে না, কারণ আমাদের পাইকারি বিক্রি তো আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই বিক্রি করে। হ্যাঁ, আমি আপনাকে নতুন যে কালেকশনগুলো আছে ওগুলো আমি দেখাবো।
ও, দামটা একটু টপ সিক্রেট ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা টপ সিক্রেট, কারণ আমার কাছ থেকে নিয়েই তো তারা ব্যবসা করবে। আর যদি আমাদের দামে নিতে চায় তাহলে আমাদের শোরুমে আসতে হবে।
জি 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 জি। ও, এখানে আসতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রমজান থেকেই তাদের ব্যস্ততা বেড়ে যায়। আমরা পাকা রংকৃত শাড়িটি দেখতে পাচ্ছি। এটা কি শাড়িটা?
এটা হাফ সিল্কি।
হাফ সিল্ক না? এটার আমাদের টাঙ্গাইলের তাঁতিরাই তো তৈরি করে।
হ্যাঁ, আমাদের টাঙ্গাইলেই তৈরি।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে 1850 টাকা
1850 টাকা না?
আমাদের থেকে।
ও, এখানে যারা আসে তারা আপনার পাইকারি রেট নিতে পারবে,
হ্যাঁ, আমাদের কাছে খুচরা কোনো দাম নাই, সবই পাইকারি রেটে।
সবই পাইকারি রেট না? এখানে যদি আপনার এই পাথরাইল আসে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলেও তো আপনার।
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে আসলে নিতে পারবে এবং বাইরে থেকে ট্রাই করলেও আমাদের নিতে পারবে আমাদের থেকে। আমাদের আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমেল আছে, যেটা খুশি, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার।
দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পারছেন যে এখন
এটা হচ্ছে আপনার বডি, এটা আঁচল, এটা একদম অল ওভার কাজে।
দর্শক শ্রোতা, আসলে এই শোরুমে এসে আমি শাড়ি দেখে ঈদের যে কালেকশনগুলো, সেই কালেকশন যে শাড়িগুলো রয়েছে, এখানে অসংখ্য শাড়ি রয়েছে। আসলে এখানে যদি আপনারা আসেন তাহলে এখানে পাইকারি রেট নিতে পারবেন। এবং এখানে যে শাড়িগুলো, সেই শাড়িগুলো সব শাড়িগুলোই তো দেখানো সম্ভব না, তবে এখানে বিশ্বস্ত এবং এখানে যদি আসেন তাহলে আপনারা এখানে পাইকারি দামেই দুই একটা শাড়ি একটা শাড়িও নিতে পারবেন সেই পাইকারি দামেই।
আচ্ছা, এর ক্যাটালগটা আমি মানে যে কোনো একটা শাড়ি ক্যাটালগ দেখলে আমি বুঝতে পারবো।
এদিকে আসেন, এদিকে না আসলে তো আসলে
দর্শক শ্রোতা, এখানে ক্যাটালগ রয়েছে, আপনারা ক্যাটালগ দেখেও শাড়িগুলো পছন্দ করতে পারবেন, শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
আমার বউরে ফাইন দাও, ফাইন দাও, কয় কি, তুই আমার চিনো আমি কেন? তো আমি কেন কি এটা চিনি, এইটুকু দিয়ে বুঝাই দিলাম।
এটা আসবে আঁচলটা।
আর বের করতে হবে না, যেগুলো বের করছেন ওগুলো।
এটা শাড়িটা কি? এটা জামদানি?
হ্যাঁ, না, এটা বুটিক্সের উপর সিল্কের এগুলো।
এটা তো আমাদের টাঙ্গাইলের।
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব একদম টাঙ্গাইলের গর্ত তাঁতের তাও। এটা বডি আসবে।
এটার দামটা কিরকম পড়ে?
সবগুলা রেডি বলা যাবে না, কারণ হচ্ছে এখানে একটু প্রবলেম আছে।
বুঝছি বুঝছি।
এটা অল ওভার একদম
দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন যে
সমস্যা নেই। তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ট্রাই করলে আমাদের থেকে আপনি ই করতে পারবেন।
দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন যে সব ধরনের শাড়িগুলো, ঈদের যে কালেকশনগুলো, সেই কালেকশন, নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
রেটটা বললে অনেক পাইকারি কাস্টমার আছে, তারা একটু মনে করে অল ওভার কাজে বুটিক্স তসর সিল্ক,
এটার সাথে কি গ্লাস
এটাও তসর সিল্কের মধ্যে হবে, এটাও দেখতে পারেন।
দর্শক শ্রোতা, আপনারা নানা রঙের নানা ধরনের এদের যে কালেকশনগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। আসলে এখানে আপনারা সহজেই টাঙ্গাইল থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা সহজে আসতে পারবেন। আসলে দামটা একটু টপ সিক্রেট ব্যাপার। এখান থেকে শাড়িগুলো বাংলাদেশের এবং বিদেশেও তারা দিয়ে থাকে, যে কারণে এখানে কিছু কিছু শাড়ির দামগুলো প্রকাশ করা যায় না।
এটা হচ্ছে নিচের অংশ পড়বে।
এটা ভাই যে দুইটা শাড়ি দেখালেন, এগুলো একটা দাম তো ফুললে বলা দেয় কীরকম হবে? তিনের উপরে না? তিনের উপরে না?
লাল একটা শাড়ি দেখান।
লাল ম্যাচিং। হ্যাঁ আছে, দেখাচ্ছি।
দর্শক শ্রোতা, এটার দাম 1850 টাকা, 1900 টাকা এরকম। আর এগুলো যারা ইয়ং আপু রয়েছে তাদের জন্য আসলে পছন্দের মধ্যে খুবই প্রিয়।
এটা আঁচল আসবে, এইটা ফুল বডিটা, ফুল বডিটাই যেটা হবে একদম। এটা লাল ম্যাচিং হবে,
এটা লাল,
এটা একটু কালার চেঞ্জ হবে।
নিচেরটা কালো, উপরেরটা লাল, আর ওই একটা হচ্ছে আর একটা
এটা ব্লাউজ পিস না?
এটা হচ্ছে ব্লাউজ।
আসলে এই শাড়িগুলো যে এখানে রয়েছে সব শাড়িগুলোই যদি আপনাদের দেখাতে চাই সেটা সম্ভব নয়। দেখতে পাচ্ছেন যে অনেক ঈদের যে কালেকশনগুলো সব শাড়িগুলোই আপনার পাথরাইল এখানে আসলেই পেয়ে যাবেন। সুতি থেকে সিল্ক, জামদানি সব ধরনের শাড়ি এখানে রয়েছে এবং এখানে আপনারা আসলে পাইকারি দরে কিনতে পারবেন। আপনারা কই থেকে আসছেন?
আমরা করটিয়া সাদাত কলেজ হোস্টেল থেকে আসছি।
ও, তো এই দাদার এখান থেকে শাড়ি কিনেন না সবসময়?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নেওয়া হয়।
দর্শক শ্রোতা, আপনারা আসলে আসলে সবার কাছে এই শোরুমটি খুবই জনপ্রিয় টাঙ্গাইলে, পাথরাইল এই গ্রামে। আদাব দাদা, ভালো আছেন না?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
তো তো এখানে যারা আপুরা আসছে, তো আপনার ব্যবহারে তো খুবই সন্তুষ্ট।
হ্যাঁ, আর যেহেতু শহরের ছেড়ে আমাদের গ্রামের বাড়িতে আসে শাড়ির জন্য, এটাও আমাদের একটা ভাগ্য। আমরা সবার কাছ থেকে যে পাইকারি রেট আছে এইটাই রাখি, কারো কাছ থেকে কোনো বেশি রাখি না। এর জন্যই আমাদের কাস্টমারগুলো রিপিট কাস্টমার হয়।
আসলে দাদা সব বিষয় তো কিছু সিক্রেট ব্যাপার থাকে, অর্থাৎ ভিডিওতে সব দামগুলো বলা যায় না। তো আপনি তো হোয়াটসঅ্যাপেও সেবা দিয়ে থাকেন, আপনার সেক্ষেত্রে যদি আপনাদের একটু নাম্বারটা বলতেন যে আপনার অনেকে আছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি দরে শাড়ি কিনবে, সেটা যদি আপনার একটু সরাসরি আপনার সাথে যোগাযোগ করে সেই নাম্বারটা যদি একটু বলতেন।
আমার মোবাইল নাম্বার 01711877406। আর আরেকটা নাম্বার আছে 01813116882।
তো এই নাম্বারে আপনি ফোন দিলে আপনাকে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এই নাম্বারে দেশের বাইরে থেকে হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদের পাওয়া যাবে।
আর যে শাড়ি দেখতে চাই সব শাড়িটাও দেখাইতে পারবেন।
হ্যাঁ, যদি ফ্রি থাকি তাহলে দেখানো যাবে, কারণ এখন তো পাইকারি সময়, এখন মানে ভিড় লেগেই থাকে। অবশ্যই আমরা চেষ্টা করব দেখানোর জন্য।
দর্শক শ্রোতা, টাঙ্গাইলের সুতি শাড়ি, জামদানি শাড়ি, সব শাড়িগুলোই জনপ্রিয়। সেই সুতি শাড়িগুলো দেখতে পাচ্ছেন যে ঈদের যে কালেকশনগুলো, সেই সুতি টাঙ্গাইলের সুতি শাড়িগুলো, সেই সুতি শাড়িগুলো আপনারা প্যাকেট করা হচ্ছে, আসলেই পাবেন। তো দর্শক শ্রোতা,
মানে নাই যে
হাজারের যাই হোক দামগুলো আপনাদের এই মুহূর্তে টপ সিক্রেট ব্যাপার এটাই, কারণ এই শাড়িগুলো এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এবং বিদেশেও যায়, যে কারণে যারা পাইকারি শাড়িগুলো নেয় তারা এই দামগুলো যদি সেই সিক্রেট দামগুলো বলে দেওয়া হয় তাহলে তাদের একটু সমস্যা হয়, যে কারণে দামগুলো না জানালেও আপনারা এখানে যদি আসেন সরাসরি সেই পাইকারি দামেই আপনারা শাড়িগুলো পাবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইলের তাঁতিদের তৈরিকৃত যে এইগুলো দর্শক শ্রোতা থ্রি পিস দেখতে পাচ্ছেন ঈদের যে কালেকশনগুলো। আর এখানে ইয়ং যারা আপু রয়েছে সব ধরনের সকলের আপুদের মা বোনদের কাছে এই দোকানটি খুবই জনপ্রিয়, কারণ এখানে যারা কাস্টমার রয়েছে পাইকারি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এখানে চলে আসে এবং খুচরাও কিনতে আসে, যে কারণে এখানে কোয়ালিটিফুল জিনিসপত্রগুলোই তারা রাখে। এবং থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না না
হ্যাঁ, এটা ওড়নাটা, দুপাশে কন্ট্রাস্ট। এটা সালোয়ারের সাথে মিল করা, আপনার সালোয়ার কাম এটা আসবে। এটা সিল্ক, হ্যাঁ এটা সিল্কের উপরে হাফ সিল্ক।
সিল্কের থ্রি পিস না?
এগুলোতে একটু ডিজাইন দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
এগুলোর ভিতরে মনে হয় না, এগুলোর ভিতরে দেখা
এগুলো দেখেন,
এগুলি নেবেন।
আমার কলাম।
দেখান ওদের একটু কালারিং এর মধ্যে দেখান। হয় যে এটা প্যাকেট দেখি, এইটা এইটা। হ্যাঁ,
এটা আসলে আসবে, এটা ফুল বডিটা আসবে। ওটার কাছাকাছি ডিজাইন, এটা ডিজাইনটা চেঞ্জ।
এটা মনে মধ্যে নেই না, এইটাই এইটাই। ওরা একটু কালারিং চাইতেছে, পোলাপাইন মানুষ তো। এই দু একটা আছে নাকি এর মধ্যে আবার?
এটা তো
এই কালারটা দেখেন, সুন্দর।
আচ্ছা, প্যাকেট আছে না?
হ্যাঁ, আমাদের কাছে যতটুকু আছে, মানে গিফট করবেন তো।
হ্যাঁ
দিদি, এত শাড়ি দেখলেন, সর্বশেষ যে শাড়িটি আপনি পছন্দ করলেন শাড়িটি আসলে কি ভালো শাড়ি?
হ্যাঁ, এগুলি অনেক সুন্দর শাড়ি এবং গুণগত মান অনেক ভালো।
এখানেই সবসময় এখান থেকে কেনাকাটা করেন না?
হ্যাঁ, এখান থেকেই মোটামুটি।
আপনি কই থেকে আসছেন?
আমি পাত্রাইলেরই, ওরা আসছে বাসাইল থেকে।
পাতরাইলেন না? ও, বাসাইল থেকে।
হুম হুম।
হ্যাঁ, কালার সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
তপু নিতে আইছে সব সিল দিলে তুমি হাফ সিল, তুমি সব সিল দেখাও, তারপরে এটা চয়েস আছে আপনি, তারপরও সব
দর্শক শ্রোতা, আপনারা অর্ডার
কাপড়টা একটুই আর
সিল দেখেন।
করার পরও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে
কি,
মানে সব সিল্ক তো সব সিল্ক,
তাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা এভাবে করে কার্টুন করে
ওরা পোলাপাইন মানুষ তো একটু রং চং কালার দেখে,
লাল লাল এইগুলোর মধ্যে দেখাও।
পাঠিয়ে দিবে।
আমাদের কালার ওদের পছন্দ হয়।
বিয়ের গিফট করবো তো
এটা কিরকম রেঞ্জটা শুনি। এখানে
এটা আছে,
আমি এটা বলতেছি কি দাদা, আপনারা কিন্তু ওইদিকে অনেক শোরুম ফালে রেখে আমার এই জায়গায় আসছে।
এটা হলো সিম্পল পাড়ের উপরে, এটা আঁচল, এটা বড়,
এটাও ভালোই।
এটাও দেখতে পারেন।
মানে বডি কোনটা? বডি সামনে আসবে কি?
হ্যাঁ, এটাই বড়,
একটু গোলাপি।
আচ্ছা, ওইটাই নে, তোর সমস্যা নেই।
এটাই হলো পিঙ্ক। আচ্ছা, ওইটাই দিচ্ছি।
তুই আপনি দেখ কাপড়টা কেমন, তাও তো বোঝাস।
না, কাপড়টা ওরকম না যে মানে ওটা হচ্ছে হাফ সিল্ক, মানে হচ্ছে সেমি সিল্ক এটা।
মানে তোরে যেমন কইছে যে ওইরকম না, চুলকাইবো না, মানে ই দেখ কেমন। এটা এক দোয়া দিলে আবার ঠিক হয়ে যাবে।
আমি পুজোর মধ্যে একটা শাড়ি নিতে চাইছিলাম, তিনটে এরকম।
হ্যাঁ, সব কিছু মানে না
দর্শক শ্রোতা, টাঙ্গাইলের তাঁতিদের তৈরিকৃত থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য থ্রি পিস রয়েছে এখানে।
এখন যদি বলেন
দামটি আসলে বর্তমানে আপনাদের সামনে সেভাবে বলা সম্ভব না, তারপরেও এগুলো দৃষ্টিনন্দন যে এগুলো থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখানে আসলে আপনারা এবং তাদের কাছে অর্ডার করলে সরাসরি তারা আপনাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখান থেকে পাঠাতে পারবে। এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালেকশনগুলোই থ্রি পিস। কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু থ্রি পিসগুলো দেখুন। এখানে অসংখ্য থ্রি পিস রয়েছে। আসলে আপনাদের এই থ্রি পিসগুলো একটা একটা করে যদি আমি দেখাতে যাই তাহলে পুরো ভিডিও কভার হবে না, পুরো এইগুলো সব থ্রি পিস।
দেখি নাই।
এটা কোনটা কোনটা? এই শাড়ি?
এটা কি আপনাদের কোনো মডেল দেখে না?
কোনটা দেখি।
দর্শক শ্রোতা, এখানেই ব্লগটি আর শেষ করব। যদি ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করবেন।
এটা দাদা কোন জায়গায় যাবে? এটা মিরপুরে যাবে।
মিরপুর যাবে না?
হ্যাঁ।